আমার পরিবারে আমরা পাঁচজন সদস্য, আমার তিনটা ছেলে মেয়ে, আমরা দুইজন। আর আব্বু ছিল কাজে। আমার ছেলে মেয়ের কোচিং থেকে আই আইনা পড়তে বসাইছি। আজকে ওর পরীক্ষা ছিল, বুধবার প্রথম পরীক্ষা। পরে দেখি ওই বাসায় আগুন লাগছে। ওই বাসায় আগুন শুনে গেটের সামনে গেছি, যাই আর এদিকে আসতে পারি না। আমরা আর কি এরকম যে খালি পোশাকে এরকমই আমরা বের হয়ে গেছি। আমরা ঘরের থেকে দশটা টাকাও বাইর করতে পারিনি।
কি কি ছিল ঘরে? সবকিছু আছে, এই যে সব কিছু আছে,
ঘরে তো ভাই একটা ফ্যামিলি বলতে খাট, র্যাক, ফ্রিজ, টুকটাক জিনিস, তিন টাকা পয়সা, আসবাবপত্র সবই ছিল আমার।
কানের জিনিস, টাকা পয়সা, এটা উপর আল্লাহ জানে।
এটা উপরে আল্লাহর উপর নির্ভরসা। এখন নিঃস্ব হয়ে গেছি। এখন যেই আল্লাহ নিচে আল্লাহ, সরকার যদি কিছু সাহায্য করে, উপরে আল্লাহ নিচে ইল্লা, সবটাই বুঝা।
আর যদি সরকার যদি কিছু সহযোগিতা করে।
সব পুইরা শেষ, আমরা নিঃস্ব। আঙ্গর নিচে আমরা থাকি, ক্ষতি হয়েছে, আঙ্গর বিল্ডিং এরকম ভাবে ফাট দিছে, আমরা থাকতে পারতাছি না। আর আমরা এটার জন্য আমরা কিছু সাহায্য চাই। আমরা কিছু কিছু পাইতাছিও না, আমরা খাইতেও পারতাছি না। না কিছু আসে নাই, আমরা কিছু পাই নাই।
না না, কালকে রাত্রি থেকে খাবার দিতে আমরা এই পর্যন্ত পাইনি।
আঙ্গার না খাবার পানিটাও নাই, আমরা যে পানিটা খাবো এই পানিটাও খাইতে পারতাছি না।
আমরা এই পর্যন্ত পর্যন্ত কিছু পাইনি।
আমরা এটা চাই, আমরা ব্যবস্থা।
হাসা কথা যেটা তাই কইতেছে।